ন লক্ষ টাকা আমি স্যাংশন করেছি, সেই টাকা ডিএম চেক দিয়ে পাঠিয়ে দিয়েছে ঘুগিয়া হাই স্কুলের হেডমাস্টারকে। এক মাস বাদে ঘুগিয়া হাই স্কুলের হেডমাস্টার আমায় ফোন করলেন, বললেন স্যার আমায় মাফ করবেন, আপনাকে ধন্যবাদ, আপনি টাকাটা অনুমোদন করেছেন, কিন্তু এই টাকাটা আমি নিতে পারবো, আমাকে ফেরত দিতে হবে। বলছি সে কি মাস্টারমশাই, আমার প্রথম এমএলএ ল্যাডের টাকা আপনাকে দিলাম, এত স্কুল টাকা চাইছি, আপনি টাকাটা ফেরত দেবেন মানে? বলছে আমার উপায় নেই, আমি শুধু আপনাকে এটা বলতে পারি, এই টাকা দিয়ে আমি কাজ করলে আমি দার্জিলিং ট্রান্সফার হয়ে যাব, দয়া করে এটা আপনি ফেরত নিন। আমি বললাম টাকাটা আপনি ডিএমকে ফেরত দিন, উনি ডিএমকে ফেরত দিলেন। এখন আবার অনেক স্কুল যখন টাকা নিতে শুরু করেছে, সেদিন উনি আমায় ফোন করে বলছেন স্যার ওই ছ ন লক্ষ টাকা যেটা ফেরত দিয়ে দিয়েছিলাম, স্যার দয়া করে আমাকে ওই টাকাটা ফেরত দিন, আমি কাজ করব। মানেটা বুঝলেন? ওনাকে গিয়ে হুমকি দেওয়া হয়েছে, বঙ্কিম ঘোষের এমএলএ ল্যাডের টাকা দিয়ে কাজ করলে তোমাকে এখান থেকে, আমি কাজ করলে ওরা মনে করছে ওদের বদনাম হবে, বঙ্কিম ঘোষের নাম হয়ে যাবে। আরে রাজনীতিতে এসব চলে না, সংসদীয় গণতন্ত্রে কেউ চিরস্থায়ী নয়। সরকার যাবে, সরকার আসবে, যে সরকার আজকে যা করে যাচ্ছে কালকে আর একটা সরকার সেখান থেকে সে ধরবে। আমি এমএলএ আছি, আজকে নাও থাকতে পারি, আগের যে এমএলএ যে পর্যন্ত করে গেছে সেখান থেকে আমি ধরেছি। আজকে যদি এখানে স্কুলটা হয়, এই স্কুলটা চাকদার নাগরিকদের একটা সম্পদ হবে। নিজস্ব ভঙ্গিতে হাজার হাজার বছর ধরে ওই স্কুল দুটো দাঁড়িয়ে থাকবে, এটা চাকদাবাসীর অ্যাসেট হয়ে থাকবে। বঙ্কিম ঘোষ সেখানে থাকবে না, ওপরে চলে যাবে, কিন্তু ওই বিল্ডিং দুটো থাকবে। মূর্খরা বোঝে না এ কথা, সেই জন্য বাধা দিচ্ছে জায়গায় জায়গায়। বলবো কোথায় কোথায় বাধা দিয়েছে, কেন এসব হবে? আমি তো আপনাদের সাথে সহযোগিতা চেয়েছি, বারবার বলেছি ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট মিটিংয়ে আমি এখানকার প্রথম শ্রেণীর নাগরিক, আমাকে আপনারা ব্যবহার করুন, আমি আপনাদের সাথে আছি। উন্নয়ন নিয়ে রাজনীতি করব না, উন্নয়ন একটা পরিবার, পৌরসভা, পঞ্চায়েত, এমএলএ, এমপি সবাই মিলে আলোচনা করে চাকদার উন্নয়ন করি। আপনারা অবাক হবেন, পঞ্চায়েত সমিতিতে একটা মিটিং আমাদের ডাকেননি, ডিএম জেলায় আমাদের বিরোধী বিধায়কদের একটা এমএলএদের ডাকেননি। আমরা সাতটা এমএলএ, ছটা এমএলএ এখানে ছিলাম। মুখ্যমন্ত্রী এখানে ডেভেলপমেন্ট মিটিং করতে আসে, আমাদের ডাকে না। সেই মিটিংয়ে যাওয়া আমাদের অধিকার আছে। এই চাকদা মানুষের কথা তো আমরা মুখ্যমন্ত্রীকে ওখানে বলবো কৃষ্ণনগরে, ওরা আমাদের ডাকবে না, কিন্তু আমরা বলেছিলাম আমাদের ডাকুন, আমাদেরও যা সোর্স আছে আপনাদের সাথে মিলিয়ে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। চাকদাহবাসীর জন্য অত্যন্ত সুখবর। আপনাদের সকলের রসনা তৃপ্তির জন্য শুরু হতে চলেছে, উদ্বোধন হতে চলেছে Chakdah coffee house and snacks corner. Chakdah coffee house and snacks কর্নারের তরফ থেকে আপনাদের সকল চাকদাবাসী এবং বহিরাগত বিভিন্ন মানুষের জন্য রইল অত্যন্ত সুখবর।
বলছি, এরা নানান মিথ্যাচার করবে, কুৎসাচার করবে নির্বাচনের মুখে ধরিয়ে। আপনারা প্রশ্ন করুন, আরে পৌরসভায় তো তোমরা, পঞ্চায়েত সমিতিতে তো তোমরা, গ্রাম পঞ্চায়েতে তোমরা, রাজ্য সরকারে তোমরা, কেন্দ্রে ঢেলে ঢেলে টাকা পাঠাচ্ছে। এই শুনলেন পিএমজিএসওয়াই যেটা বলছি যে আমরা এই কাজগুলো করতে চাই, ওরা কাজগুলো করতে দিতে চায় না। মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। তো আমি ওদের কাছে বলছি, ওরা যখন প্রশ্ন করে ওদেরকে প্রশ্ন করুন, পনেরো বছর এখানে আছেন, আপনাদের এর আগে দুটো এমএলএ আপনাদের ছিল, নরেশ চাকি স্বর্গীয় নেতা, আমি শ্রদ্ধা করি তাকে, শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি, তিনি আমাদের মধ্যে নেই। তো তিনি এমএলএ ছিলেন, তিনি কি উন্নয়ন করে গেছেন? তিনি কেন এই রাস্তাটার উদ্যোগ নেননি? রত্না ঘোষ এখানকার এমএলএ ছিলেন, মন্ত্রী ছিলেন, কেন এই রাস্তার জন্য একটা মাস্টার প্ল্যান হয়নি? আজকে রাস্তাটা ক্রমশ নিচু হচ্ছে, এনএইচ টুয়েলভ উঁচু হয়ে গেছে, জল খেলছে না। আগে এপারে জল ওপারে যেত, ব্যালেন্স হতো, চাকদা ডুবতো না। যখন তোমরা দেখলে আট ন বছর ধরে এখানে রাস্তা উঁচু হচ্ছে, তাহলে এটা ডুববে। আজকে রাস্তা ডুবেছে, এবার চাকদা শহর ডুবেছে, অনেক জায়গায় চাকদা শহরে জল দাঁড়িয়ে গেছে, এরপরে চাকদা শহর জলে ডুবে যাবে। তাহলে মানুষকে এই জল থেকে মুক্তি দিতে গেলে যেটা করা দরকার, তার জন্য একটা মাস্টার প্ল্যান করা দরকার। পঞ্চাশ কোটি টাকা খাটের তলায় রেখে দিয়েছিলেন, এরকম ওদের প্রচুর তৃণমূলের এমএলএ মন্ত্রী টাকা রেখে দিয়েছিল। এখন হয়তো কিছু ভয়ে সিবিআইডির ভয়ে সরাচ্ছে। এই চাকদায় কয়েকজন আছে, আমাদের কাছে নাম আছে, যেসব মাফিয়া দিয়ে দিয়ে ভোট লুটে নিয়েছেন সেই সব মাফিয়ারা একটু সাবধানে থাকবেন। পোস্টপোল ভায়োলেন্সে আপনাদের ভূমিকা আমরা দেখেছি, আপনারা ভুলে যেতে পারেন, আমরা ভুলে যাইনি। আমরা খাতার পাতায় আপনাদের নাম লিখে রেখেছি, আর খাতার পাতা যদি আমাদের হারিয়ে যায়, আমাদের হৃদয়ের পাতায় লেখা থাকবে আপনাদের মুখগুলো, আপনাদের নামগুলো, এটা জেনে রাখবেন। সূর্য ওঠে, সূর্য ডোবে, রাজনীতিতে কেউ চিরকাল থাকে না। আঠাশ বছর কংগ্রেস ছিল, চৌত্রিশ বছর এখানে বামফ্রন্ট ছিল, করতে একদিন হবে। আপনাদের তালিকা করা আছে সেই সব মাফিয়া গুন্ডা যারা এখানে লোটো খেলছেন, ব্যাটিং করছেন, কি করছেন ওই সব করেন, যাদের টাকায় তৃণমূল দলটা চলে তারা সাবধান হয়ে যান। আপনাদের নাম অনেক দূর পৌঁছে দেওয়া হয়েছে, যে কোনো সময় ইডি ঘরে ঢুকবে, সাবধান করে দিলাম, তৈরি থাকুন। সবকিছু শেষ আছে, ধোকা দিয়ে বেশিক্ষণ চলবে না। মস্তানি শেষ আছে, সবকিছু শেষ আছে। আমরা জানি চাকদার কোথায় কোথায় আগ্নেয়াস্ত্র লুকিয়ে রাখা আছে, সেসব জায়গা আমরা সময় মতন পৌঁছে দেব। বের করে ফেলুন, সরিয়ে দিন, ভালো হয়ে যান। মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ দিন। আপনাদের লেঠেল বাহিনী হিসাবে ব্যবহার করে এরা কোটি কোটি টাকা লুটে নিচ্ছে, মাটি থেকে লুটে নিচ্ছে, লোটো থেকে তুলে লুটে নিচ্ছে, আর আপনাদের ভাগ বাটোয়ারা অল্প কিছু দিয়ে আপনাদের দিয়ে ভোট লুট করাচ্ছে। কেন যাবেন এই কাজে? সরে যান এইসব অন্যায় কাজ থেকে। আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমরা সরকার এলে আপনাদের দুমুঠো ভাতের ব্যবস্থা আমরা করে দেব। আপনাদের রিভলভার ধরতে হবে না, বন্দুক ধরতে হবে না, বোমা ধরতে হবে না, ভোট ছিনতাই করতে হবে না। বড় বড় কারখানা আমরা করবো, নরেন্দ্র মোদী বলেছে। নরেন্দ্র মোদী বলেছে যে পশ্চিমবাংলায় যদি বিজেপি আসে আমরা এখানে ইন্ডাস্ট্রি করব, বড় বড় ইন্ডাস্ট্রি করব। একটা ইন্ডাস্ট্রি এখানে করতে পারেনি, বরঞ্চ যা ছিল সমস্ত কিছু এখান থেকে চলে গেছে, আপনারা সবাই জানেন। যেসব চলে গেছে, ডানলপ চলে গেছে, জিন্দাল চলে গেছে, সমস্ত বড় বড় রাস্তা যারা যায় বেড়াতে দেখেছে বলে কি রাস্তা করেছে। আর উনি বলছেন হেলিয়ে দেবেন, আমার পূর্ববর্তী বক্তা বলেছে। আরে শুভেন্দুর কাছেই তো উনি হেলে গেছেন, উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরে গেছেন, এতে রাজ্যের মুখ্যমন্ত্রী এত উন্নয়ন করেছে, এত উন্নয়ন করেছে, মুখ্যমন্ত্রী উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরে যান। আর সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে বলে নেতৃত্ব দিচ্ছিলেন। একটা নেত্রী বিহারে ভোট হচ্ছে, তাকে প্রচারে ডাকেনি, এর থেকে লজ্জার কিছু হতে পারে? উনি গিয়েছিলেন গোয়াতে, গোয়া নেবেন, ত্রিপুরা নেবেন, আসাম নেবেন, দিল্লি নেবেন, মধ্যপ্রদেশে নেবেন, হরিয়ানা নেবেন, রাজস্থান নেবেন। সারা ভারতবর্ষে তৃণমূলকে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। যত দাপাদাপি এখানে। নরেন্দ্র মোদী গণতন্ত্রকে বিশ্বাস করে বলে এখনো সবকিছু সহ্য করছে। চারিদিকে আওয়াজ উঠেছে তৃণমূল যা করছে, সময় এসে তিনশো ছাপ্পান্ন প্রয়োগ করার। নরেন্দ্র মোদী এখনো সিদ্ধান্ত নেয়নি। নরেন্দ্র মোদী সিদ্ধান্ত নেয়নি বলে নরেন্দ্র মোদীকে এটা দুর্বলতা কেউ ভাববেন না। নরেন্দ্র মোদী পাকিস্তানে যেভাবে সার্জিক্যাল স্ট্রাইক করেছে কেউ ভাবতে পারেনি, যেভাবে শত্রুপক্ষে ছাউনি উড়িয়ে দিয়েছে কেউ ভাবতে পারেনি। এর আগে সত্তর বছরে কংগ্রেস কোনোদিন কল্পনা করতে পারেনি।
বলে যখন তিনশো ছাপ্পান্ন দরকার হবে তখন নরেন্দ্র মোদী নিজেই করবে, আপনারা ভয় পাবেন না। তৃণমূলের চোখে চোখ রেখে আপনারা লড়াই করুন, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে থাকবো। আগে আমরা গুলি খাবো, তারপরে আপনারা খাবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।